নমস্কার। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিতই পিঠা। শীতকালে খুব জনপ্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। আমি এখানে আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম। চাউলগুলো আমি একটা ঝুড়িতে ঢেলে দেব, দিয়ে পানিটা ঝরিয়ে নিব। এখন ব্লেন্ডারে আমি চাউলগুলো দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালোভাবে চাউলের গুঁড়াটা মিক্সড করে নেব। লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য এটা আমি রেস্টে রেখে দেব। যারা বাসায় অনেক চেষ্টা করে চিতই পিঠা বানাতে ব্যর্থ হন তাদের জন্য আজকে এই রেসিপি। এখানে আমি আধা কাপ ঠান্ডা পানি দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল গরম গরম চিতই পিঠা।
Try, baby, I try.
If you try, try.